আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে ও বিদেশে যারা যারা পরকীয়া তদবির নিতে আগ্রহী, যারা যারা পরকীয়া সম্পর্ক নষ্ট করতে আগ্রহী, যারা যারা পরকীয়া সমস্যার মধ্যে ভুগতেছেন, আপনার স্বামী বা আপনার স্ত্রী হঠাৎ করে পরকীয়ার মধ্যে পড়ে গেছে। পরকীয়া মানে এমন পরকীয়া যে তার ওয়াইফ, তার বাচ্চা কাচ্চা, তার বউ কাউকে সে দেখতে পায় না, কাউকে সে সহ্য করতে পারতেছে না, একদম পরকীয়া পাগল হয়ে গেছে। পরকীয়া করতে করতে যে পরকীয়া এমন হয়েছে, তার বাচ্চা কাচ্চা আছে, তার বউ আছে, তার বাপ মারে পর্যন্ত দেখতে পারতেছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। এরকম অনেক রকম সমস্যা দেখা যায়। তো এরকম যারা যারা পরকীয়া সমস্যার মধ্যে কারণে আপনার সংসার ভাঙ্গা যাওয়ার অবস্থা, আপনারা এই সমস্ত সমস্যায় পড়ে আছেন। আপনারা যখন কোনো কবিরাজের কাছে যান, গ্রামগঞ্জে বা শহরে কোনো যারা কবিরাজি করে, অধিকাংশ কবিরাজরা কিন্তু জিন সাধক না হওয়ার কারণে তারা আপনার সমস্যা সম্পর্কে অবগত হতে পারে না। পরীক্ষা নিরীক্ষা দেয়া দীক্ষা জিন ছাড়া তো এগুলা পরীক্ষা দেওয়া যায় না। আমি একজন জিন সাধক, আলহামদুলিল্লাহ জিনের মাধ্যমে দেশে বিদেশে মানুষের সেবা করে আসতেছি। এইগুলো সমস্যা যখন আমাদের কাছে আসে, আমার কাছে যখন যোগাযোগ করে, আমার ইমোতে হোয়াটসঅ্যাপে প্রথমে কি করবেন, আপনি যে দেশে থাকেন, দূরে থাকেন কাছে থাকেন, আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার বলি, আমার ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা এই সমস্ত সমস্যা হোক, জিনে আক্রান্ত সমস্যা, জাদুতে আক্রান্ত সমস্যা, কেউ বান মারছে, কুফুরি করছে, আপনার ব্যবসায়িক সমস্যা, আপনার অর্থনৈতিক সমস্যা, বিবাহ হচ্ছে না, যত ধরনের সমস্যা আছে, যত ধরনের মুসিবতে আপনি আছেন, সারা বছর অসুখ বিসুখ লেগে থাকে, আপনার কি সমস্যা, কোনো রোগ ধরা পড়ে না, সমস্যা সমাধান হয় না, যত ধরনের সমস্যায় আপনি থাকেন না কেন, আপনি সর্বপ্রথম আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনি যে দেশে থাকেন, আমেরিকা, ইউরোপ, আরব কান্ট্রি, যেখানে থাকেন আপনি আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি SMS করে অথবা ভয়েস করে আপনি আপনার সমস্যার কথাগুলো বিস্তারিত বলবেন, আপনাদের নাম, ঠিকানা, ছবি পাঠাবেন। আমি এখান থেকে আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাবো, তারা গিয়া আপনার সমস্যা সম্পর্কে পরীক্ষা দিয়ে নিরীক্ষা দিয়ে দেখা যাই না বুঝা আমাকে অবগত করব। যদি দেখা গেল আপনার সমস্যাগুলো হচ্ছে কেউ জাদুকুফুরি কইরা এই সমস্ত সমস্যায় ফেলাইছে, ওই জাদুকুফুরিগুলো আমার জিন হুজুরদেরকে যদি বলি আমি, তারা উঠাইয়া নষ্ট করে দেবো, আপনার সমস্যাগুলো ওই দিনই সমাধান হয়ে যাবো ইনশাআল্লাহ। আর যদি দেখা গেল আপনার উপরে কোনো বদ জিনের আসর আছে, কেউ বদ জিন পাঠাইছে, বদ জিন পাঠানোর কারণে ওই জিনগুলো আপনার এই সম্পর্ক সমস্যা করতেছে বা পরকীয়ার আসক্ত করে ফেলছে, বা আপনার সঙ্গিনীরা জুয়া খেলার মধ্যে আসক্ত করে ফেলছে, সে জুয়া খেলা কোনোভাবেই সে বাদ দিতে পারতেছে না, বা পরকীয়ার মধ্যে পড়ে গেছে, বাচ্চা কাচ্চা বউ বাচ্চার কোনো খোঁজ খবর রাখতেছে না, যে কোনো ধরনের ঝামেলা থাকুক না কেন, ওই সমস্যাগুলো সমাধান করার জন্য সর্বপ্রথম যে জিন, দুষ্ট জিনদেরকে কেউ আপনার সঙ্গিনীর উপরে চালান দেওয়া হয়েছে, ওই দুষ্ট জিনদেরকে আমার জিন হুজুর করে বললে বড় একটা বাহিনী পাঠিয়ে দিলাম, ওই সব জিনদেরকে বন্দি করব, বোতলের মধ্যে বন্দি কইরা মাটির তলে গাড়া দিয়ে আসবো। আপনার রোগী দেখবেন সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। খুবই অল্প টাইমের মধ্যেই ওই সমস্ত সমস্যাগুলো সমাধান পাওয়া যাবে। আপনারা যেখানে থাকেন না কেন, যে জায়গায় থাকেন, যে কোনো ধরনের ঝামেলায় পড়েন, যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, আপনারা গার ছেড়ে দেবেন না। তবে কেউ কেউ বলতে পারেন যে ভাই আমি <clears throat> অনেক কবিরাজের কাছে গেছি, 3-4 বছর যাবৎ ভুগতেছি, অনেক জায়গায় ঘুরতেছি, অনেক জায়গায় টাকা পয়সা দিলাম, কাজ করাইলাম, কাজ হয়েছে না। আসলে আপনার বর্তমানে যে বাজারে যেরকম কবিরাজের বাজারে যেরকম কবিরাজ পাওয়া যায়, তান্ত্রিক পাওয়া যায়, এরকম যাদেরকে পাওয়া যায়, এই সমস্ত ব্যক্তিদের মধ্যে অধিকাংশ লোকেরা দেখা যায় বই দেখা তাবিজ কবজ লিখতেছে, কুফরি করুক, মন্ত্র করুক, বা কোরআন হাদিসের মাধ্যমে যে তাবিজ কবজগুলো আছে বৈধ শরীয়ত সম্মত হোক, কোরআনী তদবির হোক, কুফরি তদবির হোক, যেগুলোই করুক, দেখা গেল সে আপনি গেছেন যে আমরা স্বামী স্ত্রীর মধ্যে অমিল, সে স্বামী স্ত্রীর মিলের জন্য তাবিজ কবজ দিল, নিয়ে আসলেন। আপনার স্বামী স্ত্রীর মধ্যে কি কোনো সমস্যা আছে কিনা, কেউ তাবিজ কবজ করে সম্পর্ক নষ্ট করার জন্য তদবির করছে কিনা, জাদু করা সম্পর্ক নষ্ট করা হয়েছে কিনা, আপনার পরিবার অন্য এক লোকের প্রতি আকৃষ্ট হয়ে তার প্রতি পাগল হয়ে রয়েছে, এখন ওইগুলা কিন্তু পরীক্ষা নিরীক্ষা দিয়া দেখতে পায় না, ধরতে পায় না। ওরা তাবিজ কবজ দিয়া তেল পড়া পানি পড়া দিয়া দিল, আপনি নিয়ে আসলেন, কিন্তু আপনার সমস্যা সমাধান হচ্ছে না। আসলে এইভাবে যারা যারা জিন সাধক না, যারা যারা জিনের মাধ্যমে তদবির করে না, যারা যারা শুধু তাবিজ কবজ দিয়ে আপনার সমস্যা সমাধান করতে চেষ্টা করে, তাদের মাধ্যমে এইগুলো সমাধান কখনোই হয় না। কারণ তারা আপনার রোগটাই নিয়ন্ত্রণ বা ধরতে পারে না। পরীক্ষা নিরীক্ষা দিয়া দেখার মাধ্যমে আপনার যে সমস্যাটা আছেন, এই সমস্যাটা তারা অবগতই হতে পারে না যে কেন এই সমস্যায় পড়ছে লোকটা, এই লোকের সমস্যাটা কোথায়, এই লোকটা কি হয়েছে, কেন সে তার বউ বাচ্চা রাইখা সে আরেকটা বুড়া মহিলার সাথে, আরেকটা কালো মহিলা, যেহেতু বউ অনেক সুন্দরী, এই বউকে সে ভালো পায় না, অথচ কালো একটা মহিলা, কাজের মহিলা, তার বাসারই কাজের মহিলা বা পাশের একটা মহিলা, বয়স 60 বছর, অনেকগুলো ছেলে মেয়ে আছে, তার স্বামী আছে, মানে এমন অনেক অনেক নজির আছে ভাই। এরকম অনেক নজির আমার কাছে, আমি এরকম তদবির করতে করতে আমি দেখে দেখে অভ্যস্ত। এরকম এক মহিলা মনে করেন 65 বছর বয়স, মাথা চুল নাই, মাথা টাক হয়ে গেছে, অধিকাংশ চুল পড়ে গেছে।
আর মহিলার দাঁতগুলো মানে সব শেষ, বুঝলি তো, 65 বছর বয়সের একটা বুড়া মহিলা, এই মহিলার জন্য পাগল হইয়া ছেলে বিয়া করছে, মাত্র 20 বছরের ছেলে, অনেক সুন্দর স্মার্ট একটা ছেলে, ওই মহিলার প্রতি পাগল, কুত্তা পাগল হয়ে রয়েছে, বুঝছেন? জাদু তাবিজ করার মাধ্যমে এইগুলা করা সম্ভব। তো এইগুলো সমস্যা সমাধান করতে গেলে আপনারা সর্বপ্রথম অবশ্যই কোনো না কোনো একজন জিন সাধকের মাধ্যমে আপনি পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেখাবেন এবং আপনার চিকিৎসা নেবেন, আপনার সমস্যাগুলো খুব দ্রুত সমাধান হবে। এখন কথা হইল, এইগুলো যে সবগুলো যে তাবিজ কবজের দ্বারা হয়েছে এমন না, এইগুলো সবকিছু কিন্তু যে পরকীয়া করলো, প্রেমে পড়ে গেল, তাই বললে যে জাদু করছে, তাবিজ করছে, কুফরি করছে, না, এরকম ভাববেন না। কিছু কিছু আছে কথা বলতে বলতে পাগল হয়ে গেছে, মহব্বতে পড়ে গেছে, কথার ফান্দে পড়ে সে তার প্রতি পাগল হয়ে গেছে, কথা বলতে বলতে মন নরম হয়ে গেছে, এমনও হয়। তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় জাদু করছে, তাবিজ করছে, কুফরি করছে। একটা মেয়ের কথা বলি, মেয়ের বয়স হলো 12-13 বছর বয়সের একটা মেয়ে, মোটা কাটা সুন্দর একটা মেয়ে, 55 বছরের বয়সের একটা বুড়া বেটা, লোকটা বাড়িতে ঘুরা ঘুরা ঝালমুড়ি বিক্রি করে। ওই লোকের বাড়িতে একটা 12-13 বছরের সুন্দরী একটা মেয়ে গিয়া অনশন করা শুরু করছে যে আমাকে বিয়ে করতে হবে, ও যদি আমাকে বিয়ে না করে আমি বাঁচবো না, আমি মারা যাবো, আত্মহত্যা করব। পরে গ্রামবাসী অনেক কিছু করে তাকে করলো কি, ওই বুড়া লোকটাকে রাজি করলো, এই মেয়ের পরিবারকেও রাজি করলো, পরে ওই লোকটাকে কাছে বিয়া দিল। বিয়া ওই লোকটার কাছে সে না বইলে, ওই লোক যদি তারা বিয়ে না করে, ওই লোকের বউ বাচ্চা সবই আছে, বউ বাচ্চা সবই আছে, কিন্তু সে তার প্রতি পাগল। আমি কিচ্ছু বুঝি না, ও আমার বিয়া করবো না আমি বিষ খামো, এমন কথা বলতেছে। পরে ওই লোকটা তার বিয়ে করলো। তো সাংবাদিকরা, এটা কিন্তু ইউটিউবে ফেসবুকে এই খবরটা এখনো আপনারা পাবেন। তো সাংবাদিকরা করলো কি, সাক্ষাৎকার নিল। বিয়ে করার পরে কয়েকদিন পরে সাংবাদিকরা গেল যে আপনারা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আমরা ভালো চলতেছি। জিজ্ঞাসা করলো যে আপনি এই লোকটার প্রতি এত পাগল হয়েছেন কেন বলেন তো? পরে বলে যে এই লোকটা প্রতিদিনই বিকাল টাইমে আমাদের বাড়ির সামনে আইসা সে ঝালমুড়ি বিক্রি করতো, আর আমরা ঝালমুড়ি কিনা খাইতাম। তো একদিন এই লোকটা তার সিদ্ধ ডিম নিয়ে আসছে, বললো যে এই নাও তুমি, তোমাদের এই ডিমটা তোমার দিলাম, তুমি খাও। তো আমি ছোট মানুষ, আমাকে দিল ডিমটা, সিদ্ধ ডিম দিল, আমি খাইলাম। এই ডিম খাইলাম, এরপর থেকে ওর প্রতি পাগল হয়ে গেলাম।
ওই মেয়ে নিজে থেকে বলছে। আসলে এরকম তদবির কিন্তু অনেক আছে ভাই। আপনার বউকে আপনি স্বর্ণ গয়না দিয়া ওরকম সাজায় গোছায় রাখেন, অনেক ভালো বউ আপনার, অনেক ধার্মিক, অনেক নামাজি, অনেক ভালো, যত ভালোই হোক না কেন, যদি তাকে কেউ ওই লোকের প্রতি বশীকরণ করা তদবির করা হয়, বাধ্য করা তদবির করা হয়, জাদু করা হয়, বা জিন চালান দেওয়ার মাধ্যমে হোক, যে কোনো ভাবে কুফরি করার মাধ্যমে হোক, আপনার বউকে আপনার বাসার কাজের লোক বা দারোয়ান বা পাশের বাড়ির দোকানের কাজের লোক আপনার বউয়ের উপরে ক্রাশ খাইছে, আকৃষ্ট হয়ে পড়ছে, পরে ধরেন তাকে এরকম জাদু করলো, কুফরি করলো, সে যত ভালো শিক্ষিত ঘরের মেয়ে হোক, যত ভালো নামাজি ধার্মিক হোক, দেখা গেল আপনার বউ ওই লোকের সাথে পলায় চলে গেছে। এরকম অনেক আছে ভাই ঘটনা, অজস্র পরিমাণে এরকম হিস্টোরি আছে, অজস্র পরিমাণ আছে। কাজের লোকের সাথে চলে গেছে ভাই গিয়া, কাজের লোকের কোনো কিচ্ছু নাই, তারপরেও চলে গেছে। সন্তানাদি 4টা 5টা সন্তান আছে, সন্তানদেরকে রাইখা সে একটা কাজের লোকের সাথে বাইকে চলে গেছে। এরকম অনেক আছে ভাই। তো এইগুলো আসলে এমনি এমনি চলে যায় বিষয়টা এরকম না, এরকম না। দেখা গেছে যে এরকম অনেক ছেলে আছে, মনে করেন যে এরকম ওই মেয়ের প্রতি বা ওই মহিলার প্রতি আকৃষ্ট হয়ে পড়ছে, সে পাগল হয়ে গেছে। পরে সে এরকম কবিরাজদের কাছে গেছে, কবিরাজ কুফরি করুক, হ্যাঁ, বা হুজুর হোক, যে কোনো কবিরাজের কাছে যাইয়া সে জিন চালান দেওয়ার মাধ্যমে আপনার বউয়ের উপরে জাদু করাইছে, কুফরি করাইছে। ভাই 3 দিনের মধ্যে অনেক বউ পাগল হইয়া ওই লোকের লোকে চলে চলে গেছে, এমন অনেক হিস্টোরি আছে। মনে করেন এক লোকে তো আমার পায়ে পয়া।